আমার ছয় ছয়টা ননদ যারা আমার জীবনটাকে পুরো জাহান্নাম বানিয়ে দিয়েছে। আমি মীরা, বাবা মার একমাত্র মেয়ে। আমার তিন তিনটা ভাই আছে যারা আমার বাবার সাথে বাইরে থাকে। তো আমার বিয়েটা পারিবারিকভাবে হয়েছিল। প্রথমত আমাকে তারা দেখতে এসেছিল, আবার সেখান থেকে আমাকে তারা পছন্দ করে ফেলেছে এবং বিয়েটা ঠিকঠাক হতেই যাচ্ছিল। কিন্তু আমার বাবা বেঁকে বসে, কারণ ছেলেটার বাবা মা ছিল না, মানে আমার যে হাজবেন্ড হবে ওনার বাবা মা কেউ বেশি ছিল না। ওনার ছয় ছটা বোন ছিল, যারা বড় ছিল ওই ছেলেটার, এবং ওই ছেলেটা ছিল সবার ছোট, আর সবাই তাকে লালন পালন করে বড় করেছে। আর সেহেতু ওর ভালো মন্দ সব দায় দায়িত্ব ওই বোনেরাই নেয় এবং সবাই তার সিদ্ধান্ত অনুযায়ী তার ভাই চলে। তো সব কিছু জেনে শুনে আমার বাবা প্রথমে বেঁকে বসে, কিন্তু আমার মার ছেলেটা পছন্দ হয়, কারণ ছেলেটা ছিল অনেক নরম ভদ্র, আর আত্মীয় স্বজনও ভালো ছিল অনেক। আর আমার যে আত্মীয় স্বজন আছে তাদেরও নাকি ছেলেটা পছন্দ হয়েছে। তো কীরকম কি কি যেন আমাদের বিয়েটা ঠিক ফাইনাল হয়েই গিয়েছিল। তো আবার একটা ঝামেলা বাঁধে যে আমাকে তারা প্রথমে তো অনুষ্ঠান করে নিতে চেয়েছিল না, কারণ তারা একদম খরচ করতে চাচ্ছিল না। কিন্তু আমার বাবা মার একটাই কথা ছিল, কারণ আমি একটা মাত্র মেয়ে, আর তারা আমাকে দেখে শুনে যেহেতু বিয়ে দিয়েছে এবং জাঁকজমক করে বিয়ে দেবে, কারণ আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, এখন চাইলেই তো আর অনুষ্ঠান করা যাবে না এমন না, আমাদের বাবার অনেক অর্থ সম্পদ আছে। তো তারপরে তারা রাজি হয়েছিল, যেহেতু আমরা জোরাজুরি করছিলাম, এবং আমাকে উঠিয়ে নিতে রাজি হলো। যেদিন আমাকে উঠিয়ে নেয় তারা আমাকে অনেক গহনাগাটি দিয়ে একেবারে রাজরানীর মতো করে সাজিয়ে তাদের বাড়িতে নিয়ে গিয়েছিল। কিন্তু ব্যতিক্রম হয়েছিল যখন রাত্রে আমি আমার শাড়ি চুড়ি খুলতে বসেছিলাম, তখন তারা ছয়জন এসে তারা যে যা গহনা দিয়েছে তা ফেরত নিয়ে গিয়েছিল। তারা নাকি এগুলো আমাকে এমনি এমনি বিয়ে দেয়নি, জাস্ট তারা আমাকে উঠিয়ে নেওয়ার জন্যই নাকি দিয়েছিল। আর আমার কাছে ছিল শুধুমাত্র আমার একটা আংটি আর নাকফুল, এছাড়া আমার সব জিনিসপত্র নিয়ে গেছে। তো বিয়ের কয়েকদিন ভালো থাকার পরবর্তীতে আমি দেখতে পেলাম যে এই সংসারের সকল মাতবাড়ি আমার ননদেরাই করতো, কোনো বিষয় আমাকে নাক গলাতেও দিত না, আর আমার কাছে জিজ্ঞাসা করতো না বা আমাকে কোনো কিছু বলতেও দিত না। আমার হাজব্যান্ড যেহেতু একটা কর্পোরেট জব করতো আর সে থাকতো ঢাকাতে, তো ছুটি শেষ হওয়ার পর ঢাকা চলে যায়, আর আমি আমার বাবার বাড়ি চলে গিয়েছিলাম। আর বাবার বাড়ি গিয়েছিলাম তো গিয়েছিলাম, আর আমাকে নিতে আসেনি। আর একবারের মতো প্রয়োজনও হয় না তাদেরকে, মাসের পর মাস যায় আমাকে নিয়ে আসে না, তারাই আমার শ্বশুরবাড়িতে থাকে। আমার শ্বশুর বাড়িতে যেহেতু আমার শ্বশুর শ্বশুর ছিল না, ননদরাই একজনের পর একজন থাকতো, সবাই দেখাশোনা করতো। আর বাড়ির পাশে এক ননদের বিয়ে হয়েছিল, আর উনি বেশি একটা বাবার বাড়িতেই থাকতো, আর বাকি ছয়জন আসতো যেত। এই তো মাসেকে মাস বাবার বাড়িতে এক একজন থাকতোই। তো ছাড় তারাই মানে ওই ঘরের সব কিছুই ছিল, আমাকে কখনোই গ্রাহ্য করতো না। এদিকে আমার স্বামী যা বেতন পেতো তা হিসাব হিসাব করে তার ছয় বোনকে দিয়ে দিত, বেতন ভালোই ছিল, কিন্তু আমার জন্য খরচ করার মতন একটা টাকাও ছিল না। যেহেতু আমি বাবার বাড়ি ছিলাম, সকল খরচ আমার বাবাই দিত আমাকে, কারণ আমার হাজব্যান্ডকে যে কোনো জিনিসের জন্য চাইতে হতো, সেটা যে কোনো জিনিসই হোক, জুতা হোক, সামান্য ক্লিপ হোক, চাইতে হতো। তারপর জিজ্ঞেস করতো কেন লাগবে, কিসের জন্য লাগবে, না হলে হবে না নাকি, কারণ তার কাছে টাকাই থাকতো না। তার বোনেদের সব খরচ দিয়ে দিত, আর বোনেরা এটাই বুঝাতো যে তাদের তারা যে টাকা নেয় তা নাকি আমার পিছিয়ে খরচ করে আমাকে এটা ওটা কিনে দেয়, কিন্তু হারাম তারা কখনোই আমাকে কোনো কিছু কিনে দিত না। তো এভাবে দিনের পর দিন চলে যেত। আমার হাজব্যান্ডের এইসব ভাবসাব দেখে আমার বাবা তো চাইলো আমাকে এখান থেকে ডিভোর্স করিয়ে নিবে। এখন আমার কি করা উচিত আমি জানি না, আপনারা সবাই একটু মতামত দিবেন। এটা সম্পূর্ণ।